আসলে সবারই একটা ওয়েবসাইট নেওয়া প্রয়োজন। কেন প্রয়োজন এই ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। এই ওয়েবসাইটটা কিন্তু আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, আপনার একটা ইনকামের পথ বের করে দিতে পারে। সেই জন্য কিন্তু ভিডিওটা আজকে করা। আপনারা এই ভিডিওটা এই ভিডিওটা দেখলে একটা ওয়েবসাইট কীভাবে বানাতে হয় সেটাও শিখতে পারবেন, কেমন খরচ হয় সেটাও জানতে পারবেন, কীভাবে কন্ট্রোল করতে হয়, আপনার কি কি প্রয়োজন, কি কি লাগে, বিস্তারিত এই ভিডিওটা না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু একটা একদম সিম্পল একটা ওয়েবসাইট। আমার আরও ভিডিও করা আছে, এই ভিডিওর প্লেলিস্টটা আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিব, আপনারা ওখান থেকেও চাইলে আরও হ্যাঁ ইউনিক ডিজাইনও দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনার ওয়েবসাইটের সম্পূর্ণ আউটলুকটা আমি কয়েক সেকেন্ডের ভিতরে একটু দেখিয়ে দিতে চাই। ওকে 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 আশা করছি আপনারা ভিডিও যে একটা ওয়েবসাইটের আউটলুকটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে টেলিগ্রামটা আপনারা এখানে টেলিগ্রাম গ্রুপ অ্যাড করতে পারবেন। প্রথমেই অপশানটা হচ্ছে ডিপোজিট অপশান। এখানে হচ্ছে এই সাইটটা কিন্তু আপনারা চাইলে ডলার বা টাকায় করতে পারবেন, কারেন্সি যখন তখন চেঞ্জ করতে পারবেন। এই যে ডিপোজিট অপশানে আপনার বাইন্যান্স, নগদ, বিকাশ অ্যাড করতে পারবেন। উইথড্র অপশানেও সেম, আপনার যারা মেম্বার তারা কাজ করতেছে তাদের তো উইথড্র নেওয়া প্রয়োজন, এখান থেকে উইথড্র করতে পারবে। অফিসিয়াল। আচ্ছা, তারপর দেখেন যে যদি আমরা একটু ডিপোজিট অপশানে গিয়ে দেখাই আপনাদের, বাই ডিফল্ট এখানে অনেকগুলো টাকা শো করা হবে। যে কোনো একটা আপনারা এখানে সিলেক্ট করে নিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা ইউএসডিটি সিলেক্ট করতে পারেন বা টিআরসি টোয়েন্টি সিলেক্ট করতে পারেন। তারপর যদি আপনারা একটু কনফার্ম করেন, সেই ডিটেলস এখানে আপনার হচ্ছে গিয়ে শো করাবে। এখান থেকে আপনি ওয়ালেট ডিপোজিট ওয়ালেটটা কপি করে টাকা পাঠানোর পর এখানে যে ট্রানজ্যাকশন আইডি থাকে ওইটা বসিয়ে দিয়ে সাবমিট করবেন, তাহলে হচ্ছে আপনার ডিপোজিটটা কনফার্ম হয়ে যাবে। এইটা। তারপর এখানে দেখেন আপনার নিচের দিকে ইনভেস্ট বলে একটা অপশান আছে। যদি আপনি এখানে যান, এখানে অনেকগুলা প্ল্যান আপনার অ্যাড করা থাকবে। আপনি অ্যাডমিন প্ল্যান থেকে এগুলো অ্যাড করতে পারবেন। দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার বা একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকার প্রিমিয়াম প্যাকেজ এখানে অ্যাড করতে পারবেন। এখানে দেখেন এই প্ল্যানটার মূল্য হচ্ছে দশ ডলার। হ্যাঁ, আপনার ডেট হচ্ছে তিন দিন। এখানে যে ডেট তিন দিন, প্রাইস দশ ডলার এমনটা না। অ্যাডমিন প্ল্যান থেকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন এই প্ল্যানটা কত হবে, মেয়াদ কত দিন হবে, আপনার টোটাল ইনকাম কত হবে, সকল কিছু আপনি অ্যাডমিন প্ল্যান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো প্ল্যান আছে, সব সকল প্ল্যানগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। বাই ডিফল্ট এখানে এই পিকচারগুলো কিন্তু থাকবে, বুঝতে পারছেন? তারপরে দেখেন এখানে অনেকগুলো প্ল্যান কিন্তু অ্যাড করা যাবে। এখানে ফান্ড যদি যান তাহলে আরও বড় হচ্ছে গিয়ে প্যাকেজগুলো দেখতে পারবেন। যদি হট যান তাহলে আরও বড় প্যাকেজগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। মানে তিন ধরনের প্যাকেজ এখানে আপনি অ্যাড করতে পারবেন, normal, medium, high, low budget, medium budget, ম্যাক্সিমাম বাজেট। ওকে, তারপর নেক্সট অপশান is profile. যদি আপনি প্রোফাইলে যান, এখানে অনেকগুলো অপশান আপনি দেখতে পাবেন আপনার মেম্বাররা। আর এখানে দেখেন কটা কাজ করছেন সেটা দেখতে পারবেন, ডিপোজিট কত ডিপোজিট করছেন সেটা দেখতে পারবেন, উইথড্র দেখতে পারবেন, কত ইনকাম করছেন সেটা দেখতে পাবেন। হ্যাঁ, অনেকগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। ইনভাইট অপশানে যদি যান, ইনভাইট অপশানে যদি যান, এখানে দেখেন আপনার ইন রেফারেল লিঙ্ক আছে, এইটা আপনি কপি করে নিতে পারবেন। এবং জেনারেশন ইনকাম পাঁচ দুই এক, আপনি অ্যাডমিন প্যানেল থেকে রেফার কমিশনটা ও হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন। ফার্স্ট জেনারেশন তিরিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। মানে আমি অ্যাকাউন্ট খুললাম, আমি তিরিশ টাকা তিরিশ পার্সেন্ট বোনাস পাবো। আমার থেকে যে আরেকজন খুললো, ও যখন ডিপোজিট করবে তার থেকেও আমি দশ পার্সেন্ট পাবো, সে আরেকজনকে খুলে দিলে তার থেকেও পাঁচ পার্সেন্ট পাবো। এইটা বলে জেনারেশন ইনকাম। হ্যাঁ, এইটা আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপর মাই টিমে যদি যান, আপনার রেফার লিঙ্কটা আপনি কতজনকে খুলে দিয়েছেন সেটাও দেখতে পারবেন। Level one, level two, level three. Level one বলতে আপনি মনে করেন পঞ্চাশ জনকে বা বিশ জনকে রেফার করলেন, তাহলে লেভেল ওয়ানে আসেন। একশো জনকে রেফার করলে লেভেল টুতে আসেন। যদি তিনশো জনকে লেভেল করে দেন, রেফার করে দেন, তাহলে হচ্ছে মনে করেন আপনি লেভেল থ্রিতে থাকবেন, এমন আর কি লেভেল সিস্টেমটা। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একটু জোরে কথা বলার চেষ্টা করছি যেন আপনাদের শুনতে অসুবিধা না হয়। আচ্ছা, আশা করছি সম্পূর্ণ দেখিয়ে দেওয়া প্রায় শেষ। তারপরে এখান থেকে নেম, এই যে নেম, হ্যাঁ, উইথড্র অপশন, পাসওয়ার্ড সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এইটা ছিল হচ্ছে আপনার একটা ওয়েবসাইটের আউটলুক। আশা করছি আপনাদের ওয়েবসাইট নিয়ে আমি সম্পূর্ণ বোঝাতে বোঝাতে পারছি। যারা ওয়েবসাইট নেবেন, অ্যাডমিন প্ল্যান কীভাবে কন্ট্রোল করবেন, অ্যাডমিন কীভাবে আপনার নাম্বার, কীভাবে প্ল্যান, কীভাবে কাজ অ্যাড করবেন, বিস্তারিত সকল কিছু আপনাদের শেখানো হবে, ওই নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না। ওকে, আর ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার প্রয়োজন হবে একটা নাম, একটা লোগো। নামটা হচ্ছে আপনি যে নামে নেবেন ওয়েবসাইটটা, সে নামটা, ওই নামে আমরা ডোমেন কিনবো। লোগোটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন চাইলে, কিন্তু নামটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। নামটা হচ্ছে ডোমেইন, নাম চেঞ্জ করা যায় আবার, কিন্তু ডোমেইনটা আপনার কিনা লাগবে, বুঝতে পারছেন? এবং এই ওয়েবসাইটটা কিন্তু আপনি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, পিসি, ল্যাপটপ সকল মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, যে কোনো ব্রাউজারে ওপেন করতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনার, আমি প্রতিটা ভিডিও থেকে একটা ভিডিওতে একটা কথা বলে থাকি, আমরা কিন্তু হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট না নিয়ে ওয়েবসাইটে অর্ডারটা কনফার্ম করি না, কারণ আমাদের এখানে খরচ থাকে, আমাদের যে ডোমেইন হোস্টিং কিনতে হয় তার জন্য কিন্তু ভাই আমরা প্রথমে ফিফটি পার্সেন্ট অর্ডার পেমেন্ট নিয়ে থাকি। আর ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে আপনার যখন অর্ডারটা কনফার্ম করে দিব, আপনি বলবেন যে সব ঠিকঠাক আছে, তখন আর ফিফটি পার্সেন্ট পেমেন্টটা আমরা নিয়ে থাকি ভাই, বুঝতে পারছেন? কারণ এখানে হচ্ছে আপনি টাকা দিবেন, আমরা কাজটা করে দিচ্ছি, তাছাড়া কিছু না ভাই। আমাদের এখানে খরচ থাকে, সে খরচটা আমরা আগে ফিফটি পার্সেন্ট পেমেন্টটা নিয়ে থাকি, তারপরে আর ফিফটি পার্সেন্ট। আর যারা ওয়েবসাইট নেবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবেন। আর ওয়েবসাইটে মেয়াদ থাকবে কিন্তু এক বছর, পুরো এক বছর মেয়াদ থাকবে। আচ্ছা, আর হচ্ছে গিয়ে আপনার আরেকটা কথা বলে থাকি, বলি যে ওয়েবসাইট নিয়ে তারপরে কী করবেন, একটা একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক খুলতে পারেন, ওখানে বুস্ট করতে পারেন, আপনার ইনকাম হবে ভাই। একটা ওয়েবসাইট নিয়ে দেখেন, আপনার ইনকাম হবে ইনশাআল্লাহ। তো যারা ওয়েবসাইট নেবেন তারা হচ্ছে আমাদের WhatsApp চ্যানেলে যোগাযোগ করেন। আর বৃষ্টি হচ্ছে বাইরে ভাই, তা আমি কথা বলতে পারছি না বেশি ভালোভাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।